আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলেই বেশ ভালো আছো। তো আজকে তোমাদের জন্য আমি একটা হ্যান্ড নোট নিয়ে এসেছি, যেটা হচ্ছে আমার তৈরি হ্যান্ড নোট, এবং এখান থেকে তোমরা আসলে তোমাদের বেসিক থেকে সর্বোচ্চ লেভেল পর্যন্ত কাভার করা যায় এরকম একটা হ্যান্ড নোট। তো এখানে আসলে তোমরা মূলত সকল বেসিক টু অ্যাডভান্স সকল কিছু পেয়ে যাবে। তোমার রিভাইজ দেওয়ার জন্য কিংবা নতুন করে শুরু করার জন্য কিন্তু এই হ্যান্ড নোটটা তোমার জন্য সর্বোচ্চ কার্যকরী হয়ে দাঁড়াবে। তো তোমরা অনেকেই কিন্তু এরকম একটা পারফেক্ট হ্যান্ড নোট খোঁজো। তো এর জন্য আমি কয়েকদিন আগে একটা কোর্স লঞ্চ করেছিলাম, যেখানে বলেছিলাম যে তোমরা যে কোনো সাবজেক্টের যে কোনো অধ্যায়ের প্রতিটা অধ্যায়ের তোমরা কিন্তু হ্যান্ড নোট পেতে পারো। তো এর জন্য তোমাদের কি কি করতে হবে সেটা কিন্তু আমি কমেন্ট বক্সে দিয়ে রাখলাম। তো তোমরা অনেকেই কিন্তু চাচ্ছিলে আমি যেন একটা হ্যান্ড নোট ডেমো আকারে দেই, তো এর জন্যই আসলে এই ভিডিওটা করা। তো এখানে কিন্তু আমি সব কিছু কিন্তু দেইনি, জাস্ট তোমাদের প্রতিটা বেসিক কাভার করার চেষ্টা করেছি, সাথে তোমার প্রতিটা ম্যাথ একটু করে টাচ করার চেষ্টা করেছি। তো এখানে যদি আমি সকল ম্যাথ আমার হ্যান্ড নোটের পুরাটাই যদি এখানে আমি এই ভিডিওতে যদি দিতাম, তাহলে কিন্তু এই ভিডিওটা অনেক বেশি লং হয়ে যেত। তো এর জন্য আসলে সব কিছু একটা ভিডিওতে দেওয়া কিন্তু পসিবল হয়নি, কিন্তু যতটুকু পারি আমি কিন্তু দিয়ে রেখেছি। আর তোমাদের যদি এরকম হ্যান্ড নোট প্রয়োজন হয় তাহলে অবশ্যই কিন্তু আমার সেই কোর্সটি কিনে নিতে পারো, যেখানে তোমরা কিন্তু তোমাদের ইচ্ছা মতো অধ্যায় তুমি নিতে পারো, এবং এটা সম্পর্কে জানতে তোমরা কমেন্ট বক্সটা একটু চেক করতে পারো। তো দেখো আমি শুরু করে দিই।
তো তাহলে দেখো, এখানে কিন্তু আমি সকল কিছুই একটু হলেও কভার করার চেষ্টা করেছি। পুরোটা এখানে নেই, যেহেতু পুরোটা দিলে অনেক বেশি লং হয়ে যেত ভিডিওটা। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা সকলেই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।